ট্রাম্প বাস্তববাদী, নিবিড় হবে ভারত-আমেরিকা সম্পর্ক, শুল্কনীতি নিয়ে সংশয় উড়িয়ে বললেন বিদেশমন্ত্রী জয়শঙ্কর। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নতুন শুল্কনীতি ঘোষণার পর নয়াদিল্লি ওয়াশিংটন সম্পর্কে টানাপোড়েন তৈরি হতে পারে বলে আশঙ্কা করছেন অনেকেই। যদিও তা মানতে নারাজ বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। তিনি বলেছেন, নতুন সরকারের আমলে ভারত-আমেরিকা সম্পর্ক আরও নিবিড় হবে। ঘটনাচক্রে কেন্দ্রীয় বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়েলের আমেরিকা সফরের পরই বিদেশমন্ত্রীর গলায় এই আশ্বাসবাণী শোনা গিয়েছে। ট্রাম্পের নতুন পদক্ষেপকে বাস্তববাদী বলেও চিহ্নিত করেছেন জয়শঙ্কর। সেই সঙ্গে ফিনান্সিয়াল টাইমসকে দেওয়া সাক্ষাৎকারে তার মন্তব্য, কেউ বাস্তববাদী হওয়ার অর্থ এই নয় যে তার মধ্যে বিশ্বাস, প্রত্যয় কিংবা অনুভূতি নেই। বিদেশ মন্ত্রীর দাবি, ট্রাম্প এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুজনেই সমমনস্ক জাতীয়তাবাদী, ফলে বিরোধের অবকাশ নেই। গত পাঁচ মার্চ আমেরিকার কংগ্রেস যৌথ অধিবেশনে বক্তৃতা করার সময় ট্রাম্প জানিয়েছিলেন, পারস্পরিক শুল্ক চাপানোর নীতি থেকে বাদ পড়বে না ভারত। তিনি বলেন, ভারত আমাদের উপর একশো শতাংশ শুল্ক আরোপ করে, এই ব্যবস্থা আমেরিকার প্রতি ন্যায্য নয়, কখনোই ছিল না।